আলোর প্রতিফলনের যে বেসিকগুলো, সেই বেসিকগুলো আমাদের জানা হয়ে গেল। এখন আমরা জানবো আলোর প্রতিফলন থেকে যে mathematics গুলো আসে সেই mathematics গুলো সলভ করার জন্য সর্বপ্রথম যে সূত্রগুলো আমাদের জানতে হবে এবং সূত্রগুলোর সম্পর্কে সুস্পষ্টভাবে ধারণা থাকতে হবে। আলোর প্রতিফলনের প্রথম যে সূত্রটা রয়েছে সেটা হচ্ছে ফোকাস দূরত্ব। ফোকাস দূরত্ব F equal to R divided by 2। এই F equal to F দ্বারা হচ্ছে ফোকাস দূরত্বকে বোঝায়, আর হচ্ছে বক্রতার ব্যাসার্ধ, অর্থাৎ বক্রতার ব্যাসার্ধকে আমরা যদি দুই ভাগ অর্থাৎ অর্ধেক যদি ভাগ করি যেই রেজাল্টটা পাবো সেটা হচ্ছে ফোকাস দূরত্ব। এজন্য F equal to R divided by 2। সর্বপ্রথম সূত্র হচ্ছে আমাদের ফোকাস দূরত্ব F equal to R divided by 2। এবার দেখেন আর ডিভাইডেড বাই যে F equal to R divided by 2, এই আরটা কি? মনে করেন আপনি এখানে একটা দর্পণ অঙ্কন করবেন, এখানে একটা অর্ধবৃত্ত নেবেন, অর্ধবৃত্ত নেওয়ার পরে মনে করেন এটা হচ্ছে আপনি কেন্দ্র স্থাপন করবেন। এই থেকে এই যে দূরত্বটা, অর্থাৎ এই কেন্দ্র থেকে, অর্থাৎ এখানে আমি যদি কেন্দ্রটা কল্পনা করি, একটু দেখেন যে এখানে যদি আমি কেন্দ্রটা কল্পনা করি, অর্থাৎ অর্ধ একটা বৃত্তচাপ নিলাম, অর্ধবৃত্তচাপের এই থেকে এটা আমি কেন্দ্রে স্থাপন করে এই থেকে এতটুকু দূরত্ব, এটা হচ্ছে আর এর মান। এখন আমি ফোকাস দূরত্ব কিভাবে বের করব? এই আর এর মানকে অর্ধেক যদি করি সমান এখানে হবে, এটা হচ্ছে আমার ফোকাস দূরত্ব। অর্থাৎ আমাদের এই টোটাল ব্যাসার্ধকে যদি আমি অর্ধেক করি যেই রেজাল্ট হবে সেটা হচ্ছে এই লেন্স থেকে, অর্থাৎ এটাকে আমি কল্পনা করলাম একটা অবতল লেন্স হিসাবে, এখানে আমি পাড়া লাগাবো অর্থাৎ গ্যালভানিক, অর্থাৎ বাইরে যদি একটা ধাতুর প্রলেপ দেওয়া হয় তাহলে ভিতরে লেন্স, এই ভিতরেরটা হচ্ছে আমাদের অবতল দর্পণ। এবার দেখেন এই অবতল দর্পণ থেকে আমি যেই জিনিসটি বের করবো সেই জিনিসটা হচ্ছে ফোকাস দূরত্ব। এখন ফোকাস দূরত্ব আমাদের এই কেন্দ্র থেকে একটা অর্ধবৃত্ত নিব, অর্ধবৃত্ত নেওয়ার পরে এই কেন্দ্র থেকে এই পর্যন্ত এটা হচ্ছে আমাদের ব্যাসার্ধ। তো এই ব্যাসার্ধকে যদি আমি অর্ধেক করি তাহলে আমাদের দাঁড়াবে কি যে ফোকাস দূরত্বটা আমরা পেয়ে যাবো। এখান থেকে সূত্রটা আসছে যে F equal to R divided by 2। এবার দ্বিতীয় নম্বর যে সূত্রটা রয়েছে সেটা হচ্ছে আমার প্রতিবিম্বের দূরত্ব, তারপর হচ্ছে লক্ষ্যবস্তুর দূরত্ব এবং ফোকাস দূরত্বর ভিতরের সম্পর্ক। অর্থাৎ এই যে সূত্রটা, দুই নম্বরের যে সূত্রটা হচ্ছে সেটা হচ্ছে যে আপনার প্রতিবিম্বের দূরত্ব, লক্ষ্যবস্তুর দূরত্ব, ফোকাস দূরত্বের ভিতরের সম্পর্ক যে সূত্রটা, সেটা হচ্ছে 1 divided by V plus 1 divided by U equal to 1 divided by F। অর্থাৎ এখানে ভি হচ্ছে প্রতিবিম্বের দূরত্ব are you হচ্ছে লক্ষ্যবস্তুর দূরত্ব। আমি যখন ক্যামেরা দিয়ে একটা ছবি তুলব তখন কিন্তু আমার একটা লক্ষ্য বস্তু থাকে, আমি যেই বস্তুটার ছবি তুলবো সেই বস্তুটা, ধরেন আপনি ছবি তুলবেন এই মার্কার পেনের আপনি ছবি তুলবেন, তাহলে আপনার কি করতে হবে, এই মার্কার পেনের যে কোনো একটা প্রান্তকে আপনার লক্ষ্য করতে হবে। তা আপনি ফোকাস কোনটায় করবেন? আপনি যদি এই কালো অংশটুকুকে ফোকাস করেন তাহলে আপনার এই ফোকাস বিন্দু এটা। তো আপনার কি করতে হবে, এটা হচ্ছে লক্ষ্যবস্তু, এটা হচ্ছে লক্ষ্যবস্তু। এই লক্ষ্যবস্তুটা যখন আপনি একটা ছবি তুলবেন সেটা হবে আপনার একটা প্রতিবিম্ব।
তাহলে মানে হচ্ছে কি, প্রতিবিম্বের দূরত্ব, লক্ষ্যবস্তুর দূরত্ব এবং ফোকাস দূরত্বের ভিতরে সম্পর্ক হচ্ছে 1 divided by V plus 1 divided by U equal to 1 divided by F। এভাবে আপনার এককগুলোর নাম জানতে হবে। ভি দ্বারা কি বোঝায়? ভি হচ্ছে প্রতিবিম্বের দূরত্ব, ইউ হচ্ছে লক্ষ্যবস্তুর দূরত্ব, আর এফ হচ্ছে ফোকাস দূরত্ব। আপনার যখন প্রশ্নে মান দেওয়া থাকবে তখন এককগুলো দেওয়া থাকবে না, জাস্ট বাংলায় লেখা থাকবে যে লক্ষ্যবস্তুর দূরত্ব এত, ফোকাস দূরত্ব এত, তারপর সাথে আপনার কি প্রতিবিম্বের দূরত্ব বের করেন, এভাবে বলা থাকবে। তাহলে এখন আপনাকে জানতে হবে যে প্রতিবিম্বের দূরত্বকে কি দ্বারা প্রকাশ করে, লক্ষ্যবস্তুর দূরত্বকে কি দ্বারা প্রকাশ করে এবং প্রতিবিম্ব এবং ফোকাস দূরত্বকে কি দ্বারা প্রকাশ করে। এভাবে এককগুলো সুন্দরভাবে জানতে হবে। এবার তৃতীয় নাম্বার সূত্রটা হচ্ছে বিবর্তনের সূত্র। বিবর্তনের সূত্রটা দুই প্রকার। বিবর্তনের সূত্র দুইটা, একটা হচ্ছে দৈর্ঘ্যের সাথে সম্পর্ক রেখে, আর একটা হচ্ছে দূরত্বের সাথে সম্পর্ক রেখে। দৈর্ঘ্য দুইটা, একটা হচ্ছে আপনার প্রতিবিম্বের দৈর্ঘ্য, আর একটা হচ্ছে লক্ষ্যবস্তুর দৈর্ঘ্য। তাহলে বিবর্তনকে এম দ্বারা প্রকাশ করে, আর বিবর্তনের কোনো একক নেই, বিবর্তনের কোনো একক নেই। বিবর্তনের দুইটা সূত্র, আবারও বলছি বিবর্তনের দুইটা সূত্র। কখনো দৈর্ঘ্য যদি বলে যে প্রতিবিম্বের দৈর্ঘ্য এবং লক্ষ্যবস্তুর দৈর্ঘ্য, তখন এক প্রকারের সূত্র। আবার যদি বলে প্রতিবিম্বের দূরত্ব লক্ষ্যবস্তুর দূরত্ব, তখন আবার আর এক রকমের সূত্র। তো দেখেন, সর্বপ্রথম আপনার সূত্রটা মুখস্থ করবে বাংলা, যে বিবর্তন ইকুয়াল টু প্রতিবিম্বের দৈর্ঘ্য ডিভাইডেড বাই লক্ষ্যবস্তুর দৈর্ঘ্য। এখন প্রতিবিম্বের দৈর্ঘ্যকে আপনি যেটা মন চায় সেটা দিয়ে প্রকাশ করতে পারেন, সেখানে L1 L2 দ্বারাও প্রকাশ করতে পারেন। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে লক্ষ্যবস্তুর দৈর্ঘ্যটা L1 হবে, কারণ আমার সর্বপ্রথম আসে লক্ষ্যবস্তু, ওই লক্ষ্যবস্তু থেকে আসে কিন্তু প্রতিবিম্ব। তাহলে প্রথম যেটা সেটাকে আমরা অন দিয়ে ডিভাইড করব। তো আমরা এখানে এরকম ধরতে পারি যে লক্ষ্যবস্তুর দৈর্ঘ্য L1 এবং প্রতিবিম্বের দৈর্ঘ্যটা হচ্ছে L2। তাহলে আমাদের কি দাঁড়াবে? L2 divided by L1। অর্থাৎ বাংলাটা আপনি মুখস্থ রাখবেন, তাহলে আপনার জন্য সহজ হয়ে যাবে যে বিবর্তন M equal to প্রতিবিম্বের দৈর্ঘ্য ডিভাইডেড বাই লক্ষ্যবস্তুর দৈর্ঘ্য। এটা প্রতিবিম্বের দৈর্ঘ্য ডিভাইডেড বাই লক্ষ্যবস্তুর দৈর্ঘ্য। একই রকমের এখন দৈর্ঘ্যের পরিবর্তে যদি দূরত্ব দেওয়া থাকে, অর্থাৎ প্রতিবিম্বের দূরত্ব এবং লক্ষ্যবস্তুর দূরত্ব যদি দেওয়া থাকে, সেক্ষেত্রে আপনার শুধু দৈর্ঘ্যের জায়গায় দূরত্বটা পরিবর্তন করবেন, ওই প্রতিবিম্বটা উপরেই থাকবে, প্রতিবিম্বটা সবসময় উপরেই থাকবে, যে প্রতিবিম্বের দূরত্ব ডিভাইডেড বাই লক্ষ্যবস্তুর দূরত্ব। এভাবে আপনার দুইটা। তবে দূরত্বের ক্ষেত্রে মাইনাস চলে আসে, দূরত্বের ক্ষেত্রে চলে আসবে বিবর্তন এম ইকুয়াল টু, এখানে মাইনাস আসবে, মাইনাস প্রতিবিম্বের দূরত্ব ডিভাইডেড বাই লক্ষ্যবস্তুর দূরত্ব, অর্থাৎ minus V divided by U। কারণ আগেই বলছি ভি দ্বারা আমরা কি প্রকাশ করছি? প্রতিবিম্বের দূরত্ব, এবং ইউ দ্বারা প্রকাশ করছি লক্ষ্যবস্তুর দূরত্ব। এখন এই মাইনাস চিহ্নটা উঠানোর জন্য আমরা মডুলাস ব্যবহার করব। উভয় পক্ষে মডুলাস যদি ব্যবহার করি, সেক্ষেত্রে মডুলাস এবং এই মাইনাস এবং এই মাইনাস এবং এই মডুলাসে কাটা যাবে, তখন কি হবে? আমাদের ভি ডিভাইডেড বাই you হবে। তখন উইদাউট মাইনাস ছাড়া রেজাল্ট আসবে। মাইনাসটা উঠানোর জন্য অবশ্যই মডুলাস ব্যবহার করতে হবে। তো আমাদের সর্বমোট কথা হচ্ছে সামারি আকারে যেই কথাটি দাঁড়ালো সেই কথাটি হচ্ছে আলোর প্রতিফলনের চারটা সূত্র স্ট্রংলি ভাবে আপনার ধারণা রাখতে হবে। সর্বপ্রথম হচ্ছে ফোকাস দূরত্ব। তো ফোকাস দূরত্বের সূত্র হচ্ছে আর ডিভাইডেড বাই 2। এবার হচ্ছে যে দূরত্বের ভিতরে সম্পর্ক, সেটা হচ্ছে লক্ষ্যবস্তুর দূরত্ব, প্রতিবিম্বের দূরত্ব এবং ফোকাস দূরত্বের ভিতরে সম্পর্ক একত্র করে একটা সূত্র। সেই সূত্রটা হচ্ছে 1 divided by V plus 1 divided by U equal to 1 divided by এফ। এবার যে সূত্রটা হচ্ছে সেই সূত্রটা হচ্ছে বিবর্তনের সূত্র। বিবর্তনের সূত্র আবার দুই প্রকার বলে দিলাম, যে দৈর্ঘ্য সংক্রান্ত একটা সূত্র, দূরত্ব সংক্রান্ত একটা সূত্র। দৈর্ঘ্য হবে লক্ষ্যবস্তুর দৈর্ঘ্য এবং প্রতিবিম্বের দৈর্ঘ্য। তো বিবর্তন প্রথম সূত্রটা যেটা হচ্ছে এম ইকুয়াল টু উপরে হবে প্রতিবিম্বের দৈর্ঘ্য ডিভাইডেড বাই লক্ষ্যবস্তুর দৈর্ঘ্য, অর্থাৎ L2 divided by L1 অথবা L prime divided by L, যেটাই আপনারা লেখেন না কেন। এবার যে সূত্রটা হবে সেটা হচ্ছে দূরত্ব সংক্রান্ত সূত্র, সেটাও বিবর্তনের। আর বিবর্তনের দূরত্ব সংক্রান্ত যখন সূত্র আসবে তখন মাইনাস চলে আসবে। তো বিবর্তন m equal to minus v divided by u, অর্থাৎ ভি হচ্ছে কি প্রতিবিম্বের দূরত্ব are you হচ্ছে লক্ষ্যবস্তুর দূরত্ব। এবার এই মাইনাস চিহ্নটা উঠানোর জন্য বলেই দিলাম, মাইনাস চিহ্নটা উঠানোর জন্য আমরা এই মডুলাস ব্যবহার করব। মডুলাস ব্যবহার করলে মাইনাসটা ফিনিশ হয়ে যাবে। আপনাকে mathematics সুন্দরভাবে নির্ভুলভাবে mathematics যদি আপনার পারতে হয়, সর্বপ্রথম আপনাকে এই সূত্র মুখস্থ করতে হবে এবং এই এককগুলোর নাম আপনাকে মুখস্থ করতে হবে এবং কোনটার একক কি, অর্থাৎ এই প্রতীকগুলানের নাম আপনাকে অবশ্যই মুখস্থ করতে হবে। এফ প্রতীক দ্বারা কি বোঝায় ফোকাস দূরত্ব, আর প্রতীক দ্বারা বক্রতার ব্যাসার্ধ, আর এল প্রাইম দ্বারা কি বোঝায় প্রতিবিম্বের দূরত্ব, এল দ্বারা বোঝায় লক্ষ্যবস্তুর দূরত্ব, ভি দ্বারা প্রতিবিম্বের দূরত্ব, are you দ্বারা হচ্ছে লক্ষ্যবস্তুর দূরত্ব, এম হচ্ছে বিবর্তন। আর বিবর্তনের কোনো একক নেই, এটা একটা এমসিকিউ আসে, বিবর্তনের একক আছে কিনা, বিবর্তনের কোনো একক।